আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে একটা অসাধারণ টেস্টনেট নিয়ে। টেস্টনেটটা অলরেডি চ্যানেলে শেয়ার করছি, Fuel Testnet. এটা এর আগেও মনে হয় শেয়ার করছিলাম কি জানি না, তবে এখন এটা হাইপ ক্রিয়েট করছে, তো এটা মিস করবেন না। Airdrop টা অলরেডি কিন্তু প্রায় 81 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে। তো আমরা কিন্তু একদম প্রুফ সহকারে দেখাইতেছি। দেখেন এখানে ক্রিপ্টো র্যাঙ্ক যে সাইটটা, যেখান থেকে আপনার সকল প্রজেক্টের ইনভেস্ট ফান্ডিং চেক করা যায়, সেখানে অলরেডি কিন্তু প্রায় 81 মিলিয়ন কিন্তু ফান্ডিং কিন্তু এখানে অলরেডি রয়েছে। ভালো ভালো প্রজেক্ট কিন্তু তাদেরকে ইনভেস্ট করেছে। এবং এইখানে আরেকটা জায়গাও কিন্তু দেখতে পারতেছেন, এইখানেও কিন্তু ক্লিয়ারেন্সভাবে কিন্তু তারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু 15টা প্ল্যাটফর্ম তাদেরকে ইনভেস্ট করেছে, প্রায় 81 মিলিয়ন কিন্তু এখানে ফান্ডিং আছে। তো যাই হোক, এই প্রজেক্টটা খুবই স্ট্রং আছে। অলরেডি ওদের টুইটার প্রায় 3 লক্ষ ফলোয়ার, আর খুব তাড়াতাড়ি 5 লক্ষ ফলোয়ার কিন্তু তারা করবে, দেখতে পারবেন এখানে। তো যাই হোক, খুব ভালো হাইপ ক্রিয়েট করছে। যেমন সুই প্ল্যাটফর্ম যেরকম বিভিন্ন ব্লকচেন নিয়ে কাজ করছিল, সুই যেমন Airdrop দিয়েছিল, আর অন্য অন্য ইকোসিস্টেম নিয়ে যারা Airdrop দিয়েছিল, এই প্রজেক্টটা সেম ইকোসিস্টেম। দেখেন ফুয়েলের কিন্তু ইকোসিস্টেম রয়েছে, যেখানে অন্য অন্য অনেক প্ল্যাটফর্ম আসবে, তাদের নেটওয়ার্ক, তাদের ব্লকচেন ইউজ করে Airdrop করবে, এক্সচেঞ্জ সাইট ডেভেলপ করবে, নতুন নতুন Airdrop রিলিজ করবে, অন্য অন্য অনেক প্ল্যাটফর্ম আসবে, তাদের এই ইকোসিস্টেম ব্যবহার করে তারা কিন্তু Airdrop করবে। তার জন্য ইকোসিস্টেমে অনেকগুলো প্ল্যাটফর্ম অলরেডি জড়িত আছে, যেমন Fuel Wallet, Fuel bridge, আরও অনেকগুলো সিস্টেম আছে। এগুলো আমরা এই সাইটগুলোতে আমরা পারফর্ম করব টেস্টনেটের মাধ্যমে। যা হোক, তার জন্য কিন্তু আমরা এখানে Airdrop পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর অলরেডি কিন্তু তারা এখানে দেখেন Airdrop কিন্তু কনফার্ম করছে। এখানে তাদের একটা ভিডিও রিলিজ হয়েছে, যেখানে তারা কিন্তু Airdrop এর কথা মেনশন করছে। তো এইখানে দেখেন তারা পাবলিক টেস্টনেট সেপোলাতে তারা কিন্তু এটা পাবলিক টেস্টনেট কিন্তু অন করেছে, এবং এইখানে তারা কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু তাদের যে Fuel Sepolia testnet নাও, এটা নিয়ে কিন্তু তারা কিন্তু Airdrop করেছে। যাই হোক, এটা মিস করবেন না, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। অ্যাট ফার্স্টলি অফারে জয়েন করার জন্য প্রথমে যে টাস্ক কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে Fuel Wallet. আপনাকে ফুয়েল এক্সটেনশন, যেমন সুইয়ার একটা এক্সটেনশন ছিল, সেম লাইক এখানেও কিন্তু এক্সটেনশন ব্যবহার হচ্ছে। তো ফুয়েলের এক্সটেনশন যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে ওইটা আপনি ইনপুট করতে পারেন। ফুয়েলের এক্সটেনশনটা আপনার মোবাইলে অথবা যারা পিসি ইউজার, আপনি এক্সটেনশনটা আপনি ক্রোম ব্রাউজারে অ্যাড করে নেন। আর মাইসেস যদি মোবাইল ইউজার হন মাইসেস অ্যাড করে নেন। তারপর এখানে বলছে create a new wallet, input a wallet. আপনি একটা অ্যাকাউন্ট জয়েন করতে চাইলে আপনি একটা অ্যাকাউন্ট শিট ওয়ার্ডগুলো দিবে, এগুলো কোথাও কপি করে রাখবেন। এখানে 4টা স্টেপ আছে, ফলো করে আপনি ওটা অ্যাকাউন্ট জয়েন করবেন। যাদের আগে থেকে ফুয়েলে অ্যাকাউন্ট আছে তারা ওই অ্যাকাউন্টটাকে জাস্ট এখান থেকে আপনি ইনপুট করে নেবেন সিক্রেট ওয়ার্ডগুলো দিয়ে। তারপর এখানে পাসওয়ার্ড কনফার্ম আছে সেট আপ করে নেক্সট ফিনিশ সেট আপে ক্লিক করে দিবেন। দেন সাকসেসফুল এটা জেনারেট হয়ে গেলে এখানে দেখাই দিবে, যারা পিসি ইউজার তাকে বলবে এখানে পিন করে নিতে। পিন করে নিলে আপনি এখানে আপনার এক্সটেনশন দেখতে পাবেন, আর আপনার ওয়ালেট কিন্তু জেনারেট হয়ে গেল। এখন আপনাকে এখানে ফসেটের প্রয়োজন, এক্সটেনশন থেকে ফসেটটা দেখায় দেয়, আপনি এখান থেকে আপনি ফসেটটা নিতে পারবেন, অথবা আমরা ফসেটের লিঙ্ক কিন্তু আলাদাভাবে পোস্টের ভিতরে দিছি। তো এইভাবেও আপনি এখানে দেখেন যে ফসেট নেটওয়ার্ক লিঙ্ক, এটা আপনি ওপেন করে দিবেন আপনি ব্রাউজারে। তারপর এখানে ক্যাপচারটা পূরণ করে নেবেন।
ক্যাপচা পূরণ করার পর দেখেন আমি লাইভ এখানে ফসেটে যে অটোমেটিক আমার অ্যাড্রেস বসে গেছে, কারণ আমি যে ওই এক্সটেনশন থেকে ক্লিক করছিলাম। তো আপনারা এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন আর আপনাকে বলবে সিওর ফসেট এক্সপ্লোর, আপনাকে কিন্তু ফসেট সেন্ড করা হয়েছে। আপনি এই অ্যাড্রেস কোথায় পাবেন দেখেন, এই যে এই হচ্ছে আপনার অ্যাড্রেস, এইভাবে কপি করে নেবেন। তো আমাকে কিন্তু অলরেডি ইনস্ট্যান্ট এরা ফসেট দিয়ে দিছে। ফসেট দেওয়ার পর আপনাদের প্রথমে কি ফুয়েলের এক্সটেনশন ডাউনলোড হয়ে গেল, ফসেট পাওয়া গেল। তারপর এখানে সেপোলা ফসেট লাগবে আপনার। সেপোলা ফসেট লাগবে কী কারণে? কারণ এখানে ব্রিজের কাজ আছে, আপনার মেটামাস্ক ব্যবহার এখানে হবে, তার জন্য আপনাকে সেপোলা ফসেটের প্রয়োজন। সেপোলা ফসেট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কী করতে হবে, আপনার মেন মেনুতে ইথারে আপনার কিন্তু ইথার প্রয়োজন। তো এই সাইটটাতে আসবেন, প্রথমে আপনি লগ ইন আইকনে ক্লিক করে আপনি গুগল দিয়ে আপনি সাইন আপটা করে নিতে পারেন, ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। তো এখানে বলে দিয়েছে আপনার মেন মেটে 0.001 ইথার থাকলে আপনি এখানে ফসেট নিতে পারবেন, অথবা ইনফুরা থেকেও এর আগে ফসেট নিয়ে দেখাইছি ফ্রিতে সেপোলার ফসেট। তো আমরা কিন্তু এখানে ক্লিক করে দিলাম সেপোলার প্রথমে ইটা অ্যাড করে নেবেন, সেপোলার যে নিচের দিকে থাকে আর কি। তো আপনি এখানে সেপোলাটা লিখে সার্চ করলে সেপোলার টেস্ট ব্লকচেন নেটওয়ার্ককে অ্যাড করে নেবেন। দেন এখানে ক্যাপচার পূরণ করে নিলাম। তারপরে এখানে আমরা কী করলাম যে এটা কেটে দিয়ে এখানে আমরা অ্যাড্রেস দিয়ে দিব। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে আমরা সেন্ড করলাম, আমাকে এখন কিন্তু ওরা কিন্তু ফসেট দিয়ে দিল। তো এই ফসেটটা যদি অনেকে ফ্রিতে না পান তাহলে সেপোলা ফসেট লিখে আপনি যদি সার্চ করেন, সেপোলা ইটিএস ফসেট লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এই যে ইনফুরার যে সাইটটা আছে এইখান থেকে আপনার ইথার ওয়ালেটে না থাকলেও ফ্রিতে কিছু নেওয়া যায়। ইনফুরা সাইটটাতে আপনি একটা অ্যাকাউন্ট জেনারেট করে নিন। অ্যাকাউন্ট জেনারেট করার পর অ্যাকাউন্টটা লগ ইন করেন। দেন এই যে এখানে দেখেন লগ ইন অপশন আছে, লগ ইন ক্লিক করে আপনি যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট করে নেন। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করে নিতেছি। তো ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টটা লগ ইন করে নেন। লগ ইন করা হয়ে গেলে আবার আপনি মেটামাস্কের সাহায্য নিয়ে আপনি কিন্তু এখানে ফসেট নিতে পারেন। এখানে জাস্ট ক্লিক করে কপি করে নেন। কপি করার পর এগুলো আপনি স্কিপ করে দিলাম। তো যাই হোক, এইখানে যে ফসেট বার আছে, ফসেট বারে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনার এইখানে আপনি কোনো ইথার ছাড়াও কিন্তু আপনি এখান থেকে কিছু পরিমাণে ফসেট নিতে পারবেন। এটা হচ্ছে second way, linear faucet. Ether দেখেন আমার 0.5 ফসেট দিচ্ছে, আপনাকে একটু কম দিবে যদি আপনার ডলার না থাকে। এভাবে করে ফসেট দুইটা থেকে নিতে পারেন। তো এইখানে আমরা ফসেট নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে ওদের ইকোসিস্টেমে ব্রিজ করা, ফুল ব্রিজ। ওদের ব্রিজটাকে ইউজ করতে পারেন। এই যে ব্রিজ, এই ব্রিজের লিঙ্ক আমরা দিয়ে দিছি, এইখান থেকে লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এই ব্রিজটা আপনি ইউজ করবেন। ইউজ করার জন্য এভাবে ওপেন করে দেন আপনার ব্রাউজারে। ওপেন করার পর এইখান থেকে প্রথমে আপনি কী করতে হবে, এটা কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য কানেক্টে ক্লিক করার পর আপনি আপনার মেটামাস্কটাকে যেটা দিয়ে আপনি ফসেট নিছেন অলরেডি, এটা আপনি এখানে কানেক্ট করে নিলেন। কানেক্ট করার পর সেপোলা থেকে এখন ফসেট ফয়েল টেস্টনেটে আপনি ডলারটা পাঠাবেন। তার জন্য এখানে কানেক্ট আইকনে ক্লিক করে যে এক্সটেন্টর আছে, ফুয়েল এক্সটেনশন, যেটা আমরা অলরেডি ডাউনলোড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, এটার সাথে আমরা এটাকে কানেক্ট করে দিলাম। কানেক্ট করার পর দুইটা ওয়ালেট আমাদের সাথে কিন্তু এখানে কানেক্ট হয়ে গেল। এখন আপনি কি পরিমাণে আপনি করতে চাচ্ছেন, আমি 0.5 দিলাম, আপনি চাইলে আরও কম বেশি দিতে পারেন। এভাবে দিয়ে আপনি একটা থেকে একটাতে আনবেন নেবেন, এভাবে 5-10টা ট্রানজ্যাকশন করে নেবেন। তো প্রথমে আমরা ডিপোজিট করলাম সেপোলা থেকে ফুয়েল টেস্টনেটে, তারপর আবার ফুয়েল থেকে সেপোলাতে ব্যাক নিব। এভাবে করে আপনি কয়েকটা বার এখানে কয়েকটা ট্রানজ্যাকশন মাঝে মধ্যেই করবেন, যাতে করে আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ থাকে। তো আমি কনফার্মেশন দিয়ে দিলাম। এখন হয়তো বা 5 মিনিট 10 মিনিট বা ইনস্ট্যান্টও সময় নিতে পারে। এই কয়েকটা স্টেপে আমাদের কিন্তু এটা দিয়ে দিবে। কয়েকবার যদি আপনার এখানে কনফার্মেশন চায় মেটামাস্কে, তাহলে অবশ্যই কনফার্মেশনটা খেয়াল করে দিয়ে দিবেন। তো এটা হতে হতে এখন আমরা সেকেন্ডলি আমরা ব্রিজটা তো দেখাই দিলাম, তারপরে আসি এখানে সেপোলা ফুয়েল টেস্টনেটের ফুল ড্যাপস, এই ড্যাপসগুলো ইউজ করতে পারবেন। এই ড্যাপসের ব্যাপারটা আমি একটু আপনাদেরকে দেখাই দিয়েছি। এখানে ওদের এই এক্সপ্লোরারে মানে এখানে ইকোসিস্টেমে বেশ কিছু সাইট আছে যেখানে টেস্টনেট রানিং আছে, এগুলোতে আপনি কিছু পরিমাণে ট্রানজ্যাকশন করতে পারেন, যেটা আপনার Airdrop ক্ষেত্রে হেল্প করবে। আমি কয়েকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি এখানে কয়েকটি আমি অ্যাড করে দেখাবো। যেমন ড্যাপসটা তো আমরা ওপেন করলাম, তারপরে প্রথমে আমরা ডোমেনটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এই ডোমেনটা আমরা মিন করব। এখানে ডোমেন লিঙ্ক দেওয়া আছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে প্রথমে কানেক্ট করতে বলবে, আপনি ফুয়েল ওয়ালেট আছে ওদের একটা নিজস্ব, এই ওয়ালেটটাও আমাদেরকে ইনস্টল প্রয়োজন। এটার এক্সটেনশন যদি আমাদের যেহেতু এক্সটেনশন ক্রম এক্সটেনশন আছে, ক্রমে ক্লিক করে দিলে আপনি এক্সটেনশন ডাউনলোড করতে পারবেন। এই ফুয়েল এক্সটেনশন ফুয়েল ওয়ালেটের ভিতরে একই সেম ওয়ালেটটা, ফুয়েল ওয়ালেটটাতে একই সেম ওয়ালেটটা এখানে ইনপুট করে দিবেন, দেন আপনার হবে। এটা আমার অলরেডি এনেবেল আছে, এটা আপনি অ্যাড করে নিন। অ্যাড করার পর দেখে আপনার যদি এইখানে দেখেন এটা অলরেডি এনেবেল আছে, এইখানে আপনার সেম ওয়ালেটটা আছে, এক্সটেনশন ওয়ালেটের যে অ্যাকাউন্টটা সেটাই এখানে ইনপুট করে দিবেন। এখানে আপনি যদি আসেন দেখেন যে এইখানে আপনার যে ইনপুট your account, এইখানে আপনার সেই সিক্রেট ওয়ার্ডগুলো এখানে ইনপুট করে দিবেন, এখানে জাস্ট ক্লিক করে ইনপুট করে দিবেন। এদিক দিয়ে আরেকটা আপডেট, যে আমরা যে ব্রিজ করেছিলাম সেপোলা থেকে ফসেট টেস্টনেটে, এটা কিন্তু হিস্টোরিতে গেলে চেক করতে পারবেন কয় মিনিট সময় লাগবে, 4 মিনিট পর এটা আপনার সেপোলা থেকে এখানে কিন্তু ফুয়েল টেস্টনেটে চলে আসবে। আর আমরা যে ফুয়েল ওয়ালেটটা আবার ইনস্টল করলাম ডোমেনের জন্য, এটা কিন্তু অলরেডি ইনপুট করলে আপনি যে ফসেট নিয়েছিলেন আগের এক্সটেনশনে, সেটাও কিন্তু এখানে ফসেট দেখাবে এবং ডোমেনের জন্য এখানে বলবে যে আপনি domain, diamond domain, full name service, এখানে যে আপনি এগুলো ক্রিয়েট করতে পারেন। তো এখন আমরা ডোমেন বাই করার জন্য আমরা এখানে ডোমেনের লিঙ্কটা আবারও কপি করলাম। কপি করার পর এখানে আমরা ওপেন করে দিলাম। ওপেন করার পর এখান থেকে আপনি প্রথমে কানেক্ট করবেন, ওই যে ফুয়েল ওয়ালেটের সাথে ক্লিক করলে অটোমেটিকলি এটা কানেক্ট হবে, কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখানে আপনি একটা ডোমেন বাই করবেন। যেমন আমি একটা ডোমেন লিখে সার্চ করলাম, দেখি এটা আছে কিনা। আপনি আপনার মতো করে একটা নাম দিয়ে সার্চ করবেন, যদি থাকে তাহলে ওটা অ্যাভেলেবেল থাকলে আপনাকে বলবে এটা নিতে পারো। যেমন আমি একটা পাইছি। তো আপনি যদি একটু চেষ্টা করবেন কম ওয়ার্ডের ডোমেনগুলো একটু নেওয়ার জন্য, যে একটু বেশি ওয়ার্ড না নিয়ে একটু কম ওয়ার্ডেরগুলো নেওয়া যায় কিনা।
আমি একটু কম ওয়ার্ডের জন্য ট্রাই করতেছি, যদি থাকে তাহলে নিতে পারবেন, অথবা কম ওয়ার্ড না হলে বেশি ওয়ার্ড দিবেন, আন্দাজে একটা ওয়ার্ড দিলেন, আমার এটা অ্যাভেলেবেল আছে, আমি এটা 1 বছরের জন্য নিলাম। এভাবে 2-4টা ডোমেন আপনি যদি পারেন, এখানে আপনি ট্রানজ্যাকশন, যেহেতু টেস্টনেটে কোনো আপনার মেন ওয়ালেটের ডোমেন লাগতেছে না, টাকা লাগতেছে না, তো আপনি এভাবে করে নিয়ে নেবেন ফসেট থাকলে। অ্যান্ড আমাকে বলতেছে কনগ্রাচুলেশন, মানে আমার এখানে ডোমেনটা কিন্তু জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে করে আপনি 2-1টা ডোমেন আপনি চাইলে আরও কয়েকটা করতে পারেন। আমি এখানে সার্চ করতেছি যে কোনো কিছু অ্যাভেলেবেল আছে কিনা, যেমন এটাও অ্যাভেলেবেল আছে। আমি এখানে 3 ওয়ার্ডেরও একটা, এখানে বলতেছে you don't have enough balance, মানে আমার কাছে ফসেট কম। ফসেট যদি আপনার যখন ব্রিজ থেকে ফসেটটা চলে আসবে, এখানে সেপুলার ফসেটটা আপনি ওইখানে পাঠাইতে পারবেন, তখন আপনি নিতে পারবেন, কারণ এইখানে প্রচুর ফসেটের প্রয়োজন। যদি আপনি 3 অর্ডার ইউজ করছেন, 0.05 ETH লাগবে আপনি যদি নিতে চান আর কি 3 অর্ডারগুলো। তো এইভাবে কয়েকটা আর কি ফসেট আপনি নিয়ে নেবেন, কয়েকটা ডোমেন এভাবে এনতে বাই করে নেবেন। তো ডোমেনের ব্যাপারটা হলো। তারপর আসি আমরা ড্যাপসে কিছু যে এখানে যে আমাদের যে লিঙ্কটা আছে ইকোসিস্টেমের যে কথাটা আমি আপনাদেরকে বললাম যে ইকোসিস্টেম ইউজ করে এখানে বেশ কিছু কাজ করতে পারবো। ইকোসিস্টেমের ভিতরে আমরা একটা কিন্তু অলরেডি কাজ করে ফেলছি, সেটা কি? সেটা হচ্ছে ফুয়েল নেম সার্ভিস, এটা কিন্তু অলরেডি আমরা কাজ করে ফেলছি। তাছাড়াও আরও অনেকগুলো এখানে ইকোসিস্টেম আছে, ফুয়েল ওয়ালেট আছে, এগুলোতে যদি কোনো কিছু ব্যবহার থাকে, যেমন এটা অলরেডি ফুয়েল ওয়ালেটটা কিন্তু আমরা ইউজ করে ফেলছি, তার মানে এখানে দুইটা ইকোসিস্টেম আমাদের ইউজ করা হয়ে গেছে, একটার সাথে দুইটা কাজ হয়ে গেল। তারপরে ফুয়েল ব্রিজটা কিন্তু আমরা ইউজ করছি, এটাও কিন্তু ফুয়েলের একটা ইকোসিস্টেমের টাস্ক, এটাও আমরা ইউজ করলাম। তারপরে এখানে আরও কিছু টাস্ক যেগুলো আছে ইম্পর্টেন্ট আপনার কাছে মনে হয় আপনি করে নিতে পারবেন, নিজে আপনি বুঝে বুঝে জাস্ট খালি এখানে করে নেবেন। তো আমি এখানে একটা পোস্ট করে রাখছি, যেমন আমরা প্রথমে এক্সটেনশন ডাউনলোড করলাম, তারপরে কি করলাম আমরা এখানে ফসেট নিলাম, তারপরে কি করলাম এখানে ব্রিজ করলাম। এখানে একটা এনএফটি ক্রিয়েট করার জন্য এই যে সাইটের লিঙ্কটা আছে, এটা হচ্ছে কি foltart.io, এটা ইকোসিস্টেমে মনে হয় অবশ্যই আছে। আপনি এখানে দেখতে পারবেন যে এখানে ইকোসিস্টেমে কোনটাতে fold.io অপশনটা আছে। তো ওইটা থেকে যে ফুয়েল নেক্সট, এই যে এই সাইটটা, এটাতে আপনি আসেন, এইখানে আপনি একটা এনএফটি জেনারেট করতে পারেন। এটাও একটা ইকোসিস্টেমের ভিতরে পড়ে। জাস্ট কানেক্ট আইকনে ক্লিক করে আপনি আপনার এক্সটেনশনের মাধ্যমে এটা কানেক্ট করে নেন। তো এই সাইটটাতে ওয়ালেট কানেক্ট হচ্ছে না, এটা মনে হয় কোনো একটা সার্ভার ইস্যু হতে পারে। এই সাইটটাতে আপনার কী কাজ আছে আমি বলে দিই। এইখানে আপনি জাস্ট আসবেন, এটা কানেক্ট করবেন, তারপরে একটা এনএফটি ক্রিয়েট করে নেবেন। এনএফটি ক্রিয়েট করা খুবই ইজি। এখানে আপনি দেখবেন ক্রিয়েট আইটেমে ক্লিক করবেন, তারপরে এখানে আর কিছু নাম দিবেন, টাইটেল দিবেন, একটা পিকচার লাগাবেন, দেন ক্রিয়েট করবেন। অবশ্যই এর জন্য আগে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, দেন আপনার টাইটেল টুটেল দিয়ে একটা পিকচার দিয়ে একটা এনএফটি ক্রিয়েট করলে একটা ট্রানজ্যাকশন আপনার হয়ে গেল। কিন্তু আমি এখন কিন্তু এটা কানেক্ট করতে পারতেছি না, হয়তো বা কোনো ইস্যু হতে পারে, এক্সটেনশন ইস্যু হতে পারে, যে কোনো একটা ইস্যু হতে পারে। তো আপনি জাস্ট এভাবে করে এটা আমি দেখাই দিলাম, এই প্রসেসে আপনি এটা ক্রিয়েট করবেন। তো এখানে মোটামুটি তারপর আরেকটা আছে সাম বাই এনএফটি, আপনি এনএফটি বাই করতে পারেন। এনএফটি বাই করার জন্য এই যে দেখেন থান্ডারে ফুয়েল, আমি এটা দেখি এটা হয় কি না। এটা ইকোসিস্টেমের ভিতরে আমাদের কিন্তু টাস্কটা পড়ে, ইকোসিস্টেম থেকে আপনি এটা করতে পারবেন।
তো ইকোসিস্টেমে আসলে যে লাস্টের দিকে যে থান্ডার লেখা আছে, এইখানে আসলে আপনি কিন্তু টেস্টনেটের ফসেট দিয়ে কিন্তু এখান থেকে এনএফটি বাই সেল করতে পারবেন, যেটা আপনার ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিন্তু হেল্প করবে। তো এই পোস্টে যে 7টা ইকোসিস্টেম মোটামুটি লিস্ট করা আছে, যেমন সাম কুইস্ট, এইখানে লায়ার 3-তে কিন্তু আপনি কিছু কুইস্ট পাবেন। লায়ার 3 ইকোসিস্টেম যদি থাকে, কিছু কুইস্ট থেকে আপনি কিছু এনএফটি বা কিছু টাস্ক থাকবে, এগুলো কমপ্লিট করে নেবেন। ক্রিয়েট এনএফটি, এই send a token, connected wallet, যেমন এইখানে যে ব্রিজে যে তো আমরা অলরেডি ব্রিজ ইউজ করে ফেলছি। তো দেখেন এইখানে আপনি আসার পর গো টু the market প্লেসে আমরা ক্লিক করলাম, অ্যান্ড গো টু মার্কেট প্লেসে ক্লিক করার পর এখানে ওয়ালেট আইকনে ক্লিক করার পর আপনি ফুয়েল ওয়ালেট, ফুয়েল ই, তো যে কোনোটা দিয়ে আপনি ইউজ করতে পারেন। তো আমি একটা দিয়ে করছি আর কি, আপনি দুইটাই ওয়ালেটই ইউজ করে কিন্তু কাজটা করতে পারবেন। যেমন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে, আচ্ছা এখানে দুইটা একসাথে থাকলেও আমার মনে হয় যে কানেক্টিংয়ে কোনো একটা প্রবলেম হতে পারে। আচ্ছা আমরা এখানে ফুয়েলটা দিয়ে আমরা এখানে কানেক্ট করার চেষ্টা করলাম, দেখি কানেক্ট হলো কি না। কানেক্ট হলো এখানে আপনার, আচ্ছা এগুলো নিয়ে আমি একটা চ্যানেলে শর্ট ভিডিও দিয়ে দিব না, কারণ এগুলো আমার কাছে মনে হচ্ছে অ্যাক্টিভ নাই অথবা ওয়ালেট কানেক্টিংয়ে কোনো প্রবলেম চলতেছে। তো আমি জাস্ট দেখাইলাম এখান থেকে এই সাইটে এসে কয়েকটা এনএফটি আপনার এই টেস্টনেটের ফসেট দিয়ে বাই করে নেবেন, যেভাবে আমরা মেন মেনুতে করি আর কি। এই হচ্ছে ব্যাপার, পুরো ইকোসিস্টেমটা ফুল বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, আমি যে কটা আপনাদের পারছি দেখাইছি, তো আপনার প্রত্যেকে এটাতে পারফর্ম করেন, কয়েকবার ব্রিজ করেন। যেমন সেপোলার যে ব্রিজের কথাটা আপনাদেরকে বলছিলাম, যে এটার সেপোলার যে ব্রিজটা, যে ফুয়েল ব্রিজ আমরা ইউজ করছিলাম, এটার 4 মিনিট 5 মিনিট পর পরে আপনি এইখানে কিন্তু দেখতে পারবেন যে আপনার ব্রিজ হয়ে গেলে আপনার হিস্টোরিতে কিন্তু দেখাবে যে আপনার ব্রিজ হয়ে গেছে, হিস্টোরিতে এখানে শো করবে। দেখেন আমার অলরেডি কিন্তু শো করছে যে এটা 15 মিনিট আরও সময় লাগতে পারে, কারণ এটা একটু সময় লাগে। দেন আপনি এটা ফুললি কাজটা কমপ্লিট হয়ে যাবে। এটা সময় হয়ে গেলে যখন এটা হয়ে যাবে, এখানে যখন এটা ফুললি প্রসেসিং হয়ে যাবে, এটা থেকে এটা চলে আসবে। তারপরে কী করবেন, আপনি উইথড্র বার পাবেন। উইথড্র বারে ক্লিক করার পর আবার ফুল টেস্টনেট থেকে কিছু পরিমাণে, যেমন এখানে তো অলরেডি আমার কিছু ব্যালেন্স নাই বললে চলে, তো এখান থেকে আপনি কিছু পরিমাণে আপনি ফুল টেস্টনেট থেকে সেপোলাতে আপনি পাঠাতে পারেন, পাঠাই নেবেন, কারণ অলরেডি আমাদের একদমই নাই, আমাদের কিন্তু টেস্টনেট একদমই নাই, কারণ শেষের দিকে। তো কিছু পরিমাণে এখানে দিয়ে আপনি জাস্ট এটা থেকে আবার এটাতে ট্রান্সফার করবেন, কয়েকবার ব্রিজটা করে নেবেন, তাহলে আপনার এখানে ট্রানজ্যাকশন হয়ে যাবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।